অরিজিনাল থাই পাঙাশ।
থাই পাঙ্গাস।
জি ভাই, অরিজিনাল থাই পাঙাশ।
এটা কেজিতে কত পিস থাকছে?
ভাই এটা আপনি কেজিতে থাকবে আপনার 30,000।
30,000।
জি, এটা হচ্ছে অরিজিনাল সে হালদা নদীর কাতলা।
কি মাছ উঠালেন? হালদা নদীর কাতলা।
জি জি জি, অরিজিনাল সে হালদা নদীর কাতলা।
যে অরিজিনাল হালদা নদীর কাতলা চিনার উপায়টা কি ভাইজান?
ভাই এই মাছটা লাল হবে, এরকম টকটকে লাল।
ভাই এটা কি মাছ?
ভাইজান এটা গ্রাস কাপ।
গ্লাস কাপের দানি।
জি
গ্লাস কাপের দানি চিনার উপায়টা কি ভাইজান? এটা কি মাছ?
ভাইজান এটা সিলভার মাছ।
সিলভার।
এটা হচ্ছে, এটা বিভিন্ন রকম নাম আছে, কেউ বলে জাপানি মিনার, কেউ বলে কার্পু, কেউ বলে ট্যাবলেট। মাছগুলো দেখেন একদম তরতাজা মাছ।
ভাই এটা কি মাছ? এটা
এটা হচ্ছে থাই পাঙাশ।
থাই পাঙ্গাস। এটা কেজিতে কত? কি মাছের দানি?
ভাই এটা ব্রিগেড মাছের ধান।
ব্রিগেড।
জি জি,
মাশাআল্লাহ, মাছগুলো খুবই কি কাতল।
এটা কাতল না, এটা হচ্ছে কার্পু মাছ।
একটু বড় ভাই এটা কি মাছ?
ভাই এটা মৃগেল মাছ।
মৃগেল মাছ।
জি
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Parvez agro ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশে দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ মাছের পোনা উৎপাদনের প্রাণ কেন্দ্র যশোর চাঁচড়া বাবরাতলায়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সাইয়ান মৎস্য হ্যাচারিতে। আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু উন্নত মানের এবং উন্নত জাতের ধানি এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা দেখাবো এবং কি দরদাম তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন সাইয়ান মৎস্য খামারের যিনি প্রোপাইটার রয়েছে ওনার সাথে আমরা কথা বলে জানি এবং আপনাদেরকে জানাই। তো আশা করবো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইজান কি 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 মাছ দেখাবেন আজকে?
ভাই আমার কাছে সব রকম মাছ আছে, আমি দেখানোর চেষ্টা করি, দেখেন কিছু কিছু মাছ দেখেন।
আচ্ছা, এই যে এটা কি মাছ দেখতে পাচ্ছি?
ভাই এটা হচ্ছে বাটা মাছ।
বাটা না?
জি, এটা হচ্ছে ইলিশে বাটা।
ইলশে বাটা। আচ্ছা, এটা কেমন কি করে চলছে আজকে?
দেখেন একদম ছোট, এটা হচ্ছে কেজিতে লাখ।
কেজিতে লাখ।
জি, এই মাছটা কেজিতে লাখ।
দর্শক কেজিতে লাখ। এটা বয়স কত দিন?
ভাই এই মাছটার বয়স 1 সপ্তাহ।
এক সপ্তাহ।
জি ভাই এটা 1 লক্ষ মাছ মাত্র 3,000 টাকা।
কেমন কি করে দিচ্ছেন? 1 লক্ষ মাছ মাত্র 3000।
জি, 1 লক্ষ মাছ মাত্র 3,000।
দর্শক 1 লক্ষ মাছ নাকি মাত্র 3000। দেখেন মাশাআল্লাহ মাছগুলো কি চঞ্চল।
দেখেন একদম চকচকে মাছ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেন তো?
জি জি, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, কি উঠাচ্ছেন এটা ভাই?
ভাই এটা রুই মাছ, 3G রুই, অরিজিনাল 3G। আমার কাছে দেশি রুইও আছে, 3G রুইও আছে।
এটা কোনটা?
জি, এটা আছে অরিজিনাল 3G রুই। ভাই অরিজিনাল 3G রুই একটু বড় হলে আপনি বুঝতে পারবেন, এর আপনার হচ্ছে পাখনা লাল হবে, হলদে হবে, পাখনা হলদে টাইপের হবে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এটা কেজিতে কত পিস থাকছে?
ভাই এটা কেজিতে হবে আপনার 25-30 হাজার।
25-30 হাজার হবে।
জি, এটা মাত্র 2,000 টাকা কেজি।
কেমন কি করে দিচ্ছেন? মাত্র 2000 টাকা করে কেজি দিচ্ছেন।
জি, মাত্র 2,000 টাকা কেজি, মাত্র 2,000 টাকা কেজি।
25-30 হাজার মাছ মাত্র 2000। আচ্ছা আচ্ছা, তারপরে কি কি দেখাবেন?
ভাই এটা কি মাছ?
ভাই এটা মৃগেল মাছ।
মৃগেল মাছ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কত পিস থাকছে?
এর কেজি হবে 30,000 35,000 এরকম।
30,000 35,000 এরকম হবে কেজিতে।
জি জি জি, মাত্র 1800 টাকা কেজি।
মাত্র 1800 টাকা কেজি।
জি, মাত্র 1800 টাকা কেজি।
এক কেজি মাছ 1800 টাকা।
জি, এটা হবে 30,000 35,000। আবার যদি আপনি এক কেজিতে লাখ চান তাও দিতে পারবো, সেক্ষেত্রে দাম হবে সেটা, এটার দাম হবে আপনার 2500 টাকা 1 লক্ষ মাছ, মাত্র 2500 টাকা 1 লক্ষ মাছ।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম হবে কেমন? 1 লক্ষ মাছ 2500 টাকা। মাত্র 2500 টাকা। দর্শক, 1 লক্ষ মাছ মাত্র 2500 টাকা কেজিতে 1 লক্ষ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা বিভিন্ন রকম নাম আছে, কেউ বলে জাপানি মিনার, কেউ বলে কার্পু, কেউ বলে ট্যাবলেট। মাছগুলো দেখেন একদম তরতাজা মাছ,
হ্যাঁ হ্যাঁ, অনেক তরতাজা।
একদম তরতাজা সুস্থ মাছ, লাল কালো মিক্সার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বন্ডুল মাছ নাকি?
এটা ভন্ডল মাছ, কেউ বলে ভন্ডল, বহুত রকম নাম আছে, 8-10 রকম নাম একটা মাছের।
এইটা আমাদের কুমিল্লাতে বলে এটাকে আবার কার্পু মাছ
হ্যাঁ, কার্পু মাছ বলে কুমিল্লাতে।
কুমিল্লাতে।
জি,
আচ্ছা, এটা কেজিতে কত পিস থাকছে?
এটা আপনার কেজিতে হবে 20,000 পিস।
কেজিতে 20,000 পিস।
জি, আপনি যদি 20,000 পিসের জন্যও দিতে পারবো, আপনি যদি এক কেজি 1 লক্ষ মাছ নেন তাও দিতে পারবো।
আচ্ছা, কেমন কি করে দিচ্ছেন এটা?
ও ভাই, এইটার কেজি মাত্র 2200 টাকা কেজি।
মাত্র 2200 টাকা করে কেজি দিচ্ছেন?
জি, মাত্র 2200 টাকা কেজি। আর আপনি যদি ছোট 1 কেজি লাখের পোনা চান তাও দেওয়া যাবে, ওটা পড়বে মাত্র 3500 টাকা 1 লক্ষ মাছ,
1 লক্ষ মাছ মাত্র 3500।
মাত্র 3500।
আচ্ছা আচ্ছা দর্শক, 1 লক্ষ মাছ মাত্র 3500 বন্ডুল মাছ।
জি, এটা হচ্ছে অরিজিনাল সে হালদা নদীর কাতলা।
কি মাছ উঠালেন? হালদা নদীর কাতলা।
জি জি জি, অরিজিনাল সে হালদা নদীর কাতলা।
জি, অরিজিনাল হালদা নদীর কাতলা চিনার উপায়টা কি ভাইজান?
ভাই এই মাছটা লাল হবে, এরকম টকটকে লাল থাকবে।
চকচকে লাল থাকবে।
জি জি, হ্যাঁ,
এই যে লাল দেখতে পাচ্ছি, চকচকে লাল। এটা অনেকে নাকি কাতলাকে অরিজিনাল হালদা নদীর কাতলা বলে এই যে সিলভার কাপের দানি দিয়ে দেয় বিভিন্ন রকম। এটা তো চিনার কায়দা নেই যারা নতুন
না না না, ঠিক আছে, এই মাছটা 1 কেজিতে লাখ হবে। আর আপনারা ধানি কিনতে গেলে অরিজিনাল মহাজনের কাছ থেকে ধানি কিনবেন, হ্যাচারি মহাজনের কাছ থেকে যখন।
হ্যাচারি মাজন থেকে, তাহলে আর প্রতারিত হওয়ার সুযোগ নাই।
জি জি জি, তাহলে আর প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না আপনার। যদি আপনি উল্টো পাল্টা লোকের কাছ থেকে মাছ কেনেন, অবশ্যই আপনি কাতলা কিনলে সিলভার হবে।
আচ্ছা, এটা কেজিতে কত পিস থাকছে?
ভাই এটা কেজি থাকবে 1 লক্ষ মাছ।
1 লক্ষ মাছ।
জি, 1 লক্ষ মাছ মাত্র 3500 টাকা কেজি।
1 লক্ষ মাছ মাত্র 3500 টাকা করে কেজি হালদা নদীর কাতল।
জি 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 জি, হালদা নদীর কাতল।
দর্শক, 1 লক্ষ মাছ মাত্র 3500 টাকা। ভাইজান, এটা কি মাছ?
ভাইজান এটা সিলভার মাছ।
সিলভার।
জি জি
আচ্ছা আচ্ছা, এই যে সিলভার কেজি কত পিস থাকছে এটা?
ভাই, এটা হচ্ছে কেজিতে আপনার 30,000।
30,000।
জি, এটা নিয়ে আপনি সরাসরি পুকুর দিতে পারবেন, খোল খাওয়ালে মাছ বড় হবে।
খোল খাওয়াইলে বড় হয়ে যাবে।
জি জি জি, ইনশাল্লাহ বড় হবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কত করে কি দিচ্ছেন?
ভাই এটা 1800 টাকা কেজি, মাত্র 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি। কে এক কেজিতে কত পিস থাকছে এটা?
ভাই এটা 1 কেজি 30,000 থাকবে।
30,000 মাছ মাত্র 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা।
ভাই এটা কি মাছ?
ভাইজান এটা গ্রাস কাপ।
গ্লাস কাপের দানি।
জি
গ্লাস কাপের দানি চিনার উপায়টা কি?
ভাই, গ্রাস কাপ আপনি দেখলেই বুঝতে পারবেন, গোল হয় লম্বা হয় মাছটা।
মাছটা কেজিতে কত পিস থাকছে?
ভাই এটা কেজি থাকবে 25-30 হাজার।
এটা কি আপনার নিজের হ্যাচারির থেকে ইয়া করা নাকি?
জি জি, আমি নিজে চাষ করি এবং নিজে রেণু ফুটাই ফুটাই যে আমার হ্যাচারিতে তুলি তুলে বেচা কেনা করি।
আচ্ছা, আমরা ওই যে কি ব্রুডও দেখলাম আপনার এই পুকুর থেকে ব্রুড সংগ্রহ করেন।
জি, আমার ব্রুডো আপনাদের দেখাইছি, দর্শকদের দেখানোর জন্য আমার ব্রুডো দেখাই দেবেন। আমি নতুন একটা মাছের ডিম করছি 3G রুই, এই ব্রুডো আছে 20 কেজি।
হ্যাঁ, 20 কেজি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কত পিস থাকছে?
ভাই এটা কেজি থাকবে 25,000।
25,000।
জি ভাই, এটা মাত্র 2500 টাকা কেজি।
কত করে কি দিচ্ছেন?
এটা জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস কাপ।
2500 টাকা করে কেজি,
আপনারা দেখেন যে অরিজিনাল গ্লাস কাপ। আপনি যদি ছোট সাইজ চান, 1 কেজিতে লাখ চান, তাও দিতে পারবো মাত্র 3000 টাকা 1 লক্ষ মাছ।
মাত্র 3000 টাকা 1 লক্ষ মাছ।
জি জি জি
আচ্ছা ভাই, পানির দামে দিয়ে দিচ্ছেন আপনার মাছ।
ভাই, এই মাছই শেষ।
হ্যাঁ,
এই মাস পরে যে ডিম বন্ধ হয়ে যাবে আর মাছ পাওয়া যাবে না, তখন দ্বিগুণ দাম বেড়ে যাবে। ওই জন্য যারা মাছ ক্রয় করতে চান এখনই ক্রয় করার একদম সঠিক সময়।
এখন এই সঠিক সময় না,
যে আর 1 মাস পরে ডিম বন্ধ হয়ে যাবে, আপনি তারপরে আর মাছ পাওয়া যাবে না। আর মাত্র 1 মাস পরেই আপনার ডিম শেষ, তারপরে ধানিও শেষ, ধানি শেষ, চারা মাছ একটু বড় সাইজ মাছ পাওয়া যাবে।
মানে ধানি শেষ, তারপরে সারা মাছ পাওয়া যাবে আর কি। সেক্ষেত্রে তো মাছ চাষিরা লাভবান কম হবে নিয়ে।
জি জি জি, ধানিটা একটু অল্প টাকায় বেশি মাছ পাই, সেক্ষেত্রে চাষিদের জন্যও চাষ করে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, কি মাছের দানি?
ভাই এটা ব্রিগেড মাছের ধানি।
ব্রিগেড।
জি জি,
মাশাআল্লাহ, মাছগুলো খুবই চঞ্চল।
খুব চঞ্চল এবং তরতাজা। আমরা তো ঝর্ণা করে মাছটারে ওকে করে পাকা করে রেডি করি বাইরে মাছ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ দর্শক, একটি মাছও কিন্তু বাটির মধ্যে মারা বা কোনো দুর্বল নাই, সবটি মাছই চঞ্চল।
না না, জি জি ভাই।
কেমন কি করে কেজি এটা?
ও ভাই এটা হচ্ছে কেজিতে হবে 30,000, 30, জি 30,000 35,000-এর ভিতরে থাকবে।
এক কেজিতে 30,000। হ্যাঁ,
এটা ব্রিগেড মাছ। এই মাছটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা কেজি।
মাত্র 2500 টাকা কেজি।
জি জি, মাত্র 2500 টাকা কেজি।
আচ্ছা, মাত্র 2500। তার থেকে ছোটটা নিলে?
ছোটটা যদি আপনি 1 কেজিতে লাখ নেন, ওই মাছটা রাখা যাবে 3500 টাকা 1 লক্ষ মাছ।
হ্যাঁ, 1 লক্ষ মাছ মাত্র 3500।
জি জি ভাই, মাত্র 3500 টাকা 1 লক্ষ মাছ।
আচ্ছা, মাছ উঠালেন
ভাই এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙাশ।
থাই পাঙ্গাস, এটা কেজিতে কত পিস থাকছে?
জি ভাই, অরিজিনাল থাই পাঙাশ। ভাই এটা আপনি কেজিতে থাকবে আপনার 30,000।
30,000,
জি 30,000, মাত্র 5,000 টাকা কেজি।
মাত্র 5,000।
জি অরিজিনাল থাই পাঙাশ মাত্র 5,000 টাকা কেজি, 1 কেজিতে থাকবে 30,000।
ওই যে বোয়ালে পাঙ্গাস নাকি?
না না ভাই, এটা আমাদের অরিজিনাল থাই পাঙাশ।
থাই পাঙ্গাস। আচ্ছা আচ্ছা
জি অরিজিনাল থাই পাঙাশ, সাদা পাঙাশ যেটা বলে।
আচ্ছা ভাই, পাঙ্গাস নিয়ে নাকি অনেকে প্রতারিত হয়।
না ভাই, এটা প্রতারিত হওয়ার কোনো যুক্তি নেই, কারণ আমার হ্যাচারি আমি নিজে ডিম ফোটাই, নিজে মাছ বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে কমে কেউ আর মাছ দিতে পারবে না ইনশাল্লাহ। আর মাছটার গ্রেডও হবে বড়, যে মাছটার ডিমের মাছ, সে মাছের ওজন আছে 25 কেজি।
25 কেজি।
জি 25 কেজি ওজনের পাঙাশের ডিমের মাছ আপনারা নিশ্চিন্তে নিতে পারেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি কাতল
এটা কাতল না, এটা আছে কার্পু মাছ, এটা বড় সাইজ।
কত করে কেজি এটা?
এটা বেচতেছি 600 টাকা কেজি।
600 টাকা করে কেজি দিচ্ছেন।
জি জি হ্যাঁ স্যার, কেজি হয়নি, দেওয়া ফেলিস না।
ভাই এটা কি মাছ? এটা
এটা হচ্ছে থাই পাঙাশ,
থাই পাঙ্গাস। এটা কেজিতে কত পিস থাকছে?
এটা আপনার কেজিতে 150-200।
150-200 করে। আচ্ছা আচ্ছা, থাই পাঙ্গাস সব।
থাই পাঙাশ, আমাদের সব থাই পাঙাশ যশোর। জি, ওই যে বলে বোয়ালে পাঙাশ, অমুক পাঙাশ তমুক পাঙাশ, সব ফাও কথা, যশোরের সব থাই পাঙাশ।
আচ্ছা আচ্ছা, কেমন কি করে দিচ্ছেন এটা?
ও ভাই এটা 3 টাকা পিস দিচ্ছি, 3 টাকা পিস দিচ্ছি ভাই।
3 টাকা পিস দিচ্ছে। আচ্ছা আচ্ছা, কেজিতে 150-200 থাকছে।
জি 200।
মাছ এটা হাইব্রিড মাগুর।
এটা হাইব্রিড মাগুর ভাইয়া।
ভাই এটা কেজিতে কত পিস থাকছে?
ভাই এটা কেজিতে আপনার 100 পিস পিস হবে।
100 পিস থাকছে।
জি, এ বড় মাছ, এটা 4 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কেমন কি করে দিচ্ছেন এটা? 4 টাকা পিস।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেবো 4 টাকা পিস।
সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন তো? 4 টাকা পিস। দর্শক হাইব্রিড মাগুর 4 টাকা পিস করে বিক্রি করছে।
জি, ছোটো সাইজ তাহলে ছোটো সাইজও আছে।
কেজি ছোট সাইজও আছে।
জি
আচ্ছা, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আছে।
জি জি, বিভিন্ন যে সাইজ চাবেন আপনি সে সাইজ আছে।
কি মাছ উঠাচ্ছেন?
এটা হচ্ছে ছোটো সাইজ মাগুরের, দেখেন।
ছোট সাইজ মাগুর। কেমন কি করে দিচ্ছেন এটা?
ও ভাই এটা 1500 টাকা হাজার, মাত্র 1500 টাকা হাজার।
মাত্র 1500 টাকা হাজার।
জি, 1000 মাছ পাবেন মাত্র 1500 টাকা।
কেজিতে কত পিস থাকছে এটা?
এটা কেজি আপনার 1000, 800, 1000 এরকম হবে।
হাজার 800 হাজার এরকম থাকছে। মাত্র 1500 টাকা করে হাজার।
জি
এটা কি তার থেকে বড় নাকি?
হ্যাঁ, এটা তার থেকে বড়।
এটা কেজিতে কত পিস থাকছে?
এটা কেজিতে 30 পিস, 30 পিস, 40 পিস।
30 পিস।
এটা সাইজ আছে বিভিন্ন সাইজ।
হ্যাঁ
এই দেখেন বিভিন্ন সাইজ আছে। একটা সাইজ আমরা সাইজ করে দিই মাছ, বুঝছেন?
হ্যাঁ,
একটা সাইজ, আবার একটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি করে দিচ্ছেন?
ভাই এটা নিলে 500 টাকা কেজি বড়টা।
500 টাকা করে কেজি।
জি, বড়টা নিলে 500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা ভাই, তাছাড়া আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে সব রকম আছে, আপনি দেশি মাগুর আছে, আপনার হচ্ছে নোনা ট্যাংরা আছে, গুলশা ট্যাংরা আছে, পাবদা আছে, রুই, কাতল, সিলভার, ব্রিগেড, পুঁটি, গিলাস, সব ধরনের মাছ আছে।
হ্যাঁ, সব মাছে পাওয়া যাবে।
জি, সব ধরনের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান। আপনার থেকে যদি আমাদের কোনো দর্শক নিতে চায় তাদেরকে কোন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবেন?
ভাইজান আপনারা আমাদের কাছ থেকে মাছ নিলে আমাদের সব রকম সুযোগ সুবিধা পাবেন। আপনি 1 লক্ষ মাছ নিলে 5000 ফাও পাবেন, বুঝছেন? 1 লক্ষ মাছ আমাদের কাছ থেকে নিলে আমরা 5000 মাছ আপনাদের এমনি দিয়ে দেবো, জি ফ্রি দিয়ে দেবো।
এমনিতে ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, আর যারা নতুন আসতে চায় মাছ চাষের সাথে তাদের উদ্দেশ্যে কি বলবেন? আর আপনাদের মাছ কিভাবে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকেন? আমরা তো আপনাদের মাছের কোয়ালিটি বেশ দেখলাম, এমনকি দর্শকদেরকেও দেখালাম, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো।
জি আমাদের
তো সেক্ষেত্রে মাছগুলো কিভাবে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকছেন আর নতুন যারা তাদেরকে কিভাবে সাপোর্ট দিবেন?
জি জি ভাই, নতুন উদ্যোক্তারা যারা নতুন নতুন এই উদ্যোক্তা যারা এই নতুন এই কাজে আপনারা যুক্ত হতে চাচ্ছেন, আপনারা নিশ্চিন্তে যুক্ত হতে পারেন। কোনো রকম কোনো অসুবিধা সুবিধা অসুবিধা থাকলে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই ভালো পরামর্শটা দেব। কোনো আমাদের কাছ থেকে নেবেন, কিভাবে চাষ করবেন, কখন কয়বার খাদ্য দেবেন, কি মেডিসিন মারবেন, আমাদের সাথে যোগাযোগ রাখলে অবশ্যই আমরা আপনার ভালো পরামর্শটা দেবো। এবং আমরা সবসময় চেষ্টা করব যে আপনারা মাছ চাষ করে লাভবান হন, মাছ চাষ করে লাভবান হন, আপনারা লাভবান হলে আমরা লাভবান।
আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারির বিষয়টা হচ্ছে যে আপনি এক গাড়ি মাছ নিলেন, সেক্ষেত্রে আমাদের নিজেদের গাড়ি আছে, সায়ান মৎস্য খামারের নিজেদের গাড়ি আছে, গাড়িতে করে আমরা কিন্তু সারা বাংলাদেশ পৌঁছাই দিই।
সারা বাংলাদেশ পৌঁছে দেন।
জি, সারা বাংলাদেশ আমরা পৌঁছাই দিই, হোম ডেলিভারি দিয়ে দিই, আপনার পুকুর পাড়ে যে মাছ বুঝ করে দিয়ে আসবো। আবার যদি আপনি মনে করেন যে না ভাই আমার তো 5 ব্যাগ মাছ, অল্প মাছ, সেক্ষেত্রে আমরা অক্সিজেন প্যাকেট করে আমরা বাসে করে দিয়ে দিই আপনার লোকেশন অনুযায়ী। তো আপনারা এইভাবে ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনার কথা বললাম সাইয়ান মৎস্য খামারের যিনি প্রোভাইডার আছে ওনার সাথে। আমরা দেখতে পাচ্ছি এই পাশে তাদের মোট দুইটা হ্যাচারি, এ পাশে দেখতে পাচ্ছেন একটা হ্যাচারি, ওই পাশে আরেকটা হ্যাচারি, এবং হাটও আপনাদেরকে বেশ কিছু ক্যাটফিশ জাতীয় মাছ দেখিয়েছি। আপনারা যারা নিতে চান অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই হ্যাচারি মহাজন থেকে দেখে শুনে নেবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি সাইয়ান মৎস্য খামার থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদাই Parvez agro blog YouTube channel পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। টেল টেক কেয়ার, আসসালামু আলাইকুম।